প্রতি বছরই পুজোর সময় এই গ্রামে বেড়াতে আসে ওরা। সাইবেরিয়া থেকে একেবারে ঝাড়গ্রামের জামবনীতে। এখন একদমই রুটিন হয়ে দাঁড়িয়েছে এই ভিনদেশিদের। মাসখানেকের ছুটি কাটিয়ে ফের বাড়ি ফেরা। ওরা আসে সুদূর সাইবেরিয়া থেকে দলে দলে ঝাঁক বেঁধে। ওরা আসে, বাসা বাঁধে। কয়েক মাসের পরম নিশ্চিন্তে দিন গুজরানের পর ওরা আবার ফিরে যায় আপন আলয়ে। সুদূর সাইবেরিয়া থেকে আসা এই অতিথিদের এখন চরম সংকট মুহূর্ত। রাত হলেই তাদের নিশ্চিত বাসায় হানা দেয় শিকারির দল। ওদের জীবন বিপন্ন। ওরা সাইবেরিয়ার পরিযায়ী পাখির দল। বর্ষার শেষে ঝাঁকে ঝাঁকে এই পাখির দল উড়ে এসে বাসা বাঁধে ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের কেন্দুয়া গ্রামের জিতেন মাহাতোর তেঁতুল গাছে। কার্তিক মাসের পর তারা আবার ফিরে যায় সাইবেরিয়াতে। দীর্ঘ কয়েক দশক ধরে চলছে সাইবেরিয়ার এই অতিথিদের আনাগোনা। কেন্দুয়া গ্রামের বাসিন্দা জিতেন মাহাতোর জীবদশায় সাইবেরিয়ার এই অতিথিদের ওপর আঘাত হানার সাহস কেউ পায়নি। জিতেনবাবুর মৃত্যুর পর ধীরে ধীরে আঘাত নামতে শুরু করে পরিযায়ী পাখিদের ওপর। রাতের অন্ধকারে গাছের ডালে ফাঁস লাগিয়ে বিষ মাখানো খাবার দিয়ে পাখিদের ধরে বাজারে চড়া দামে বিক্রি করছে। এমনকি পাখিদের মেরে তার মাংস বিক্রি করাও হচ্ছে। জঙ্গলমহলের পর্যটনের অন্যতম দর্শনীয় স্থান হল চিল্কিগড়, রামেশ্বর, বেলপাহাড়ি, কাঁকড়াঝোড়, হাতিবাড়ি, সীমান্তের চিত্রেশ্বর, লালজলে আদিম মানুষের গুহা, প্রাকৃতিক দর্শনীয় স্থানগুলির পাশাপাশি পর্যটকদের অতি জনপ্রিয় জায়গা হল জামবনির কেন্দুয়া গ্রামের এই পরিযায়ী পাখির দল। প্রত্যেক বছর বাংলার বিভিন্ন জেলার পাশাপাশি ঝাড়খণ্ড ও ওড়িশা রাজ্যের ভ্রমণ পিপাসু মানুষেরা এই পরিযায়ী পাখির টানে কেন্দুয়া গ্রামে ছুটে আসেন বারে বারে। কিন্তু সেই টুরিস্ট স্পট ধীরে ধীরে আতঙ্কের পরিবেশ গ্রাস করছে।
বন দফতরকে স্থানীয় মানুষজন বারংবার জানালেও এখনও অবধি প্রশাসনের তরফে এই চোরা শিকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই গ্রহণ করা হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। তাই বিদেশি এই অতিথিরা ভবিষ্যতে ঝাড়গ্রামে তাদের অস্থায়ী বাসা বাঁধবে কিনা তা নিয়ে কিন্তু সন্দেহ দেখা দিচ্ছে পরিবেশ প্রেমীদের মধ্যে।
নমস্কার, আমি সুমিত দত্ত, ঝাড়গ্রাম ট্যুরিজমের ফাউন্ডার। আমাদের কেন্দুয়া যে গ্রাম, যেখানে প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসে আমরা শুনেছি যেটা গ্রামের মানুষজন, কেন্দুয়া গ্রামের মানুষজন লোকালি শামুকখোল বলে, এগুলো সবই বিদেশি পাখি, সম্ভবত সাইবেরিয়ান বার্ডস। এবং প্রত্যেক বছর তারা সেপ্টেম্বর মাসের শুরুতেই চলে আসে ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের কেন্দুয়া গ্রামের বেশ কয়েকটি গাছে তারা চলে আসে। সেখানে তারা বাচ্চা, তাদের বাচ্চা হয়, তারা বাসা বাঁধে, বাচ্চা হয় এবং বাচ্চাদেরকে নিয়ে তারা আবার এন্ড অফ নভেম্বর অর্থাৎ কালী পুজোর পর থেকে আস্তে আস্তে যাওয়া ফিরে যাওয়া শুরু করে। তো এটা এত সুন্দর একটা ব্যাপার যে ঝাড়গ্রামে যারা বেড়াতে আসেন তারা প্রত্যেকেই কেন্দুয়া গ্রামে ওই পাখি পাখিগুলো দেখতে যান, কারণ এটা চিল্কিগড় যাওয়ার পথেই ঝাড়গ্রাম স্টেশন থেকে মাত্র আট কিলোমিটার দূরত্বে। ভীষণ ভালো লাগে ওই পাখিগুলো, প্রচুর পাখি, কয়েক হাজার পাখি, তাদের বাচ্চা ওখানেই, বাচ্চারা এখানেই জন্ম নেয়, অর্থাৎ ঝাড়গ্রামেরই বাচ্চা বলা যায়। প্রত্যেক বছর তারা আসে, বহু যুগ, বহু বহু দশক ধরেই তারা আসছে, এটাই আমরা শুনেছি। গ্রামের মানুষজন ভীষণ খুশি হয় তারা যখন আসেন এবং তাদেরকে সর্বতোভাবে সব দিক দিয়ে গ্রামের মানুষজন রক্ষা করে। তো যারা ঝাড়গ্রামে বেড়াতে এই সময় আস মানে আসছেন বা এসেছেন, তারা তো দেখ মানে কেন্দুয়া গ্রাম তারা ভিজিট করেন, দেখেন, কিন্তু যারা আসছেন তারা অতি অবশ্যই কেন্দুয়া গ্রামে যাবেন, ভীষণ ভালো লাগবে। আর বিদেশি পাখি ঝাড়গ্রামে আসছে, তো আমরাও আশাবাদী যে আগামী দিনে বিদেশি পর্যটকও আরও আসবে ঝাড়গ্রামে, কারণ গত বছর বেশ কিছু বিদেশি পর্যটক জার্মান থেকে এসেছিলেন। আমরা অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।